India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Reliance industries ভারতীয় শেয়ার মার্কেটে সবচেয়ে বড় দিগ্গজ একটা কোম্পানি বলতে পারেন, যে কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন one point three one percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো Reliance industries আজকে কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, যেটা জাস্ট কিছুক্ষণ আগে ডিক্লেয়ার হয়েছে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কেমন করেছে। বোর্ড অফ ডিরেক্টররা পাঁচটা পনেরো থেকে শুরু করেছিল এবং সাতটা পনেরোতে শেষ করেছে এবং তারপরেই কিন্তু তারা বিএসসিতে আপলোড করেছে তাদের রেজাল্ট। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস অবভিয়াসলি করোড়ে আছে। তো আমরা যদি কোম্পানির সিকোয়েন্স দেখি, দেখুন সিকোয়েন্স দেখলে দেখা যাবে সিকোয়েন্স কি বলছে, এক বছর আগে সেপ্টেম্বর চব্বিশ আগের কোয়ার্টার, ডিসেম্বর চব্বিশ এই কোয়ার্টার। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে দু লাখ একত্রিশ হাজার আটশো উনচল্লিশ করোড় কোম্পানি ইনকাম করেছে, আগের কোয়ার্টারে দু লাখ চল্লিশ, এই কোয়ার্টারে দু লাখ আটচল্লিশ করোড়, আটচল্লিশ হাজার করোড় সরি। তো দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। এবার কি দেখব, এবার হচ্ছে খরচা। তো টোটাল এক্সপেন্সেস যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে এক বছর আগে দু লাখ ছয় হাজার খরচা করেছে, আগের কোয়ার্টারে দু লাখ পনেরো, এই কোয়ার্টারে দু লাখ উনিশ। তো যেরকমভাবে কোম্পানির ইনকাম বেড়েছে সেরকমভাবে দেখলে দেখা যাবে কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে পঁচিশ হাজার আটশো তেত্রিশ, আগের কোয়ার্টারে পঁচিশ হাজার সাঁইত্রিশ, এই কোয়ার্টারে আঠাশ হাজার ছয়শো তেতাল্লিশ। তো কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি অপারেটিং প্রফিট যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে নেট প্রফিট। নেট প্রফিটটা কোথা থেকে আসে? যেখানে সব কিছু অ্যাডজাস্টমেন্ট হওয়ার পরে। তো প্রফিট আফটার ট্যাক্স দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি উনিশ হাজার চারশো অষ্টআশি করোড় প্রফিট করেছিল, আগের কোয়ার্টার উনিশ হাজার একশো এক, এই কোয়ার্টার একুশ হাজার আটশো চার। তো দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে, যেখানে আগে দুটো ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই কিন্তু প্রফিট বাড়িয়েছে। যেখানে ইপিএস দেখলেও দেখা যাবে দেখুন বারো পয়েন্ট ছিয়াত্তর এক বছর আগে আগের কোয়ার্টারে, বারো পয়েন্ট চব্বিশ এই কোয়ার্টারে তেরো পয়েন্ট সত্তর। তো স্যার কোম্পানির রেজাল্ট যথেষ্ট ভালো করেছে কোয়ার্টার থ্রিতে। এবার দেখার বিষয় যে কোন সেগমেন্টটা ভালো করেছে, কারণ কংগ্লোমারেট কোম্পানি যেখানে ও টু সি বিজনেস থেকে শুরু করে oil and gas, retail, digital service সব কিছু রয়েছে। তো দেখুন এখানেও ডিসেম্বর তেইশ আগের এক বছর আগে, সেপ্টেম্বর চব্বিশ আগের কোয়ার্টারে, ডিসেম্বর চব্বিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির বিজনেস দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ও টু সি বিজনেস অর্থাৎ অয়েল টু কেমিক্যালের বিজনেস এক বছর আগে এক লাখ একচল্লিশ, আগের কোয়ার্টার এক লাখ পঞ্চান্ন, এই কোয়ার্টারে এক লাখ উনপঞ্চাশ। তো দেখলে দেখা যাবে ইয়ারলি ভালো করলেও কোয়ার্টারলি কিন্তু ও টু সি বিজনেস যেটা সেটা পড়েছে। ইয়ারলি ভালো করেছে ঠিক আছে, কোয়ার্টারলি কিন্তু পড়েছে। অয়েল অ্যান্ড গ্যাসের বিজনেস যেটা সেটা দেখলে দেখা যাবে দেখুন ছ হাজার সাতশো উনিশ কারোর এক বছর আগে, আগের কোয়ার্টারে ছ হাজার দুশো বাইশ কারোর, এই কোয়ার্টারে ছ হাজার তিনশো সত্তর কারোর। তো এখানে কোয়ার্টারলি ভালো করলেও ইয়ারলি কিন্তু খারাপ করেছে। অয়েল অ্যান্ড গ্যাসের বিজনেস, রিটেল বিজনেস, তো রিটেল বিজনেসে দেখলে দেখা যাবে এক বছর আগে তিরাশি পয়েন্ট চল্লিশ কারোর, আগের কোয়ার্টারে ছিয়াত্তর সরি তিরাশি হাজার চল্লিশ কারোর, আগের কোয়ার্টারে ছিয়াত্তর হাজার তিনশো পঁচিশ কারোর, এই কোয়ার্টারে নব্বই হাজার তিনশো একান্ন কারোর। তো তিরাশিটা নব্বই হয়েছে এবং ছিয়াত্তরটাও নব্বই হয়েছে। তো দেখলে দেখা যাবে ইয়ারলি কোয়ার্টারলি রিটেল বিজনেস যথেষ্ট ভালো করেছে কোম্পানিটা, রিলায়েন্স রিটেল যেটাকে আমরা চিনি। ডিজিটাল সার্ভিস, তো দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কী করেছে তেত্রিশ হাজার চারশো তেষট্টি কারোর, আগের কোয়ার্টারে আটত্রিশ হাজার পঞ্চান্ন কারোর, এই কোয়ার্টারে উনচল্লিশ হাজার সাতশো তেত্রিশ কারোর। তো ডিজিটাল সার্ভিস যে বিজনেস, যেখানে টেলিকমের বিজনেসও আসে, সেটা দেখলে দেখা যাবে ইয়ারলি কোয়ার্টারলি ভালো করেছে। তো রিটেল এবং ডিজিটাল এই দুটো বিজনেস কিন্তু বলতে পারেন রিলায়েন্স ইন্ডাস্ট্রির এখন মেন বিজনেস, যেখান থেকে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি গ্রো করছে এবং ভালো প্রফিট জেনারেট করছে। তো তারপরে কি আছে আদার্স। তো আদার্স দেখলে দেখা যাবে এক বছর আগে বারো হাজার চারশো ছিয়াত্তর, এগারো হাজার ছয়শো তেইশ, বারো হাজার দুশো ছত্রিশ। তো ইয়ারলি কোয়ার্টারলি ডাউন হয়েছে। তো স্যার মেন যে বিজনেস দুটো, রিটেল এবং ডিজিটাল সার্ভিস, সেটা কিন্তু যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। স্যার নিউজ চ্যানেলগুলো দেখলে কি দেখা যাচ্ছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রির quarter three result twelve percent grow করেছে। তো সবচেয়ে বেশি বুস্ট করেছে কারা, যেটা আমি একটু আগে বলছিলাম, ডিজিটাল এবং রিটেল বিজনেস। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। তো সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি এবং লং টার্মে ভালো ক্যাপিটাল গেন করে দিতে পারে, যেখানে কোম্পানি কিন্তু আন্ডার ভ্যালু চলছে। দেখলে দেখা যাবে ষোলোশো আট হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানি চলছে কত বারোশো আটষট্টিতে। তো যতটুকু যা শোনা যাচ্ছে যে জিও যে টেলিকম যে বিজনেস, সেই বিজনেস কিন্তু আলাদা হতে চলেছে, যেটা যদিও এখনও এখনও পর্যন্ত রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে, যেটা দু হাজার বাইশ থেকে শোনা যাচ্ছিল যে কোম্পানি আলাদা আলাদা তার বিজনেসগুলোকে লিস্টেড করবে। তো যতটুকু যে রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে ডিজিটাল সার্ভিস বা জিও কমিউনিকেশন যে জিও টেলিকম যে বিজনেস, সেই বিজনেসটা কিন্তু এই বছরের শেষের দিকে আলাদা হতে পারে, তারপরে আস্তে আস্তে রিটেলও কিন্তু আলাদা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আন্ডার ভ্যালু চলছে, রেজাল্ট ভালো করেছে, লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। যদি আলাদা হয় বিজনেসগুলো তাহলে কিন্তু এই কোম্পানির জন্য আরও ভালো খবর বলতে পারেন। তো এই কোম্পানিটা লং টার্মের জন্য আপনি আরামসে চিন্তাভাবনা করতে পারেন এবং বাই করে ফেলে রেখে দেওয়ার মতন কোম্পানি। হ্যাভেলস ইন্ডিয়া, তো হ্যাভেলস ইন্ডিয়া এই কোম্পানিটা ওয়্যার এবং কেবিল সেগমেন্টে কাজ করে। দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় দু পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটারও রেজাল্ট কিন্তু আজকেই ডিক্লেয়ার হওয়ার কথা ছিল ডিউরিং মার্কেটের টাইমে, তো সেই সময় কিন্তু ডিক্লেয়ার হয়নি। চলুন দেখে নিই রেজাল্ট কী করেছে। মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে অবশ্যই রেজাল্টটা কিন্তু এসছে। রেজাল্টে যাওয়ার আগে দেখে নেবো যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দিয়েছে নাকি। কোম্পানি ডিভিডেন্ড দিয়েছে, দেখুন ইন্ট্রিম ডিভিডেন্ড কত, চার টাকা করে দিয়েছে। তো এটার রেকর্ড ডেট কবে রেখেছে? বাইশ এক, অর্থাৎ বাইশ একের আগে কিন্তু আপনাকে পারচেস করতে হবে, তাহলে গিয়ে আপনি এলিজিবল হবেন এই ডিভিডেন্ডটা পাওয়ার জন্য। এবং ডিভিডেন্ড পে আউট করবে কবে বলছে? তো পেড করবে ডিভিডেন্ড চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এই চার টাকা করে ডিভিডেন্ডটা হিট করবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখবো। রুপিস কি আছে? রুপিস ইন কারোয়ে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে যে এক বছর আগে, আগের কোয়ার্টার, এই কোয়ার্টার। তো আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে। এক বছর আগে চার হাজার ছয়শো উনসত্তর, আগের কোয়ার্টারে চার হাজার ছয়শো বত্রিশ, এই কোয়ার্টারে চার হাজার নশো তিপ্পান্ন। তো দেখলে দেখা যায় চার হাজার চারশোটা চার হাজার নশো হয়েছে, চার হাজার ছয়শোটা চার হাজার নশো হয়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানি কিন্তু ইনকাম যথেষ্ট ভালো করেছে। তো এবার আমরা কি দেখব? খরচা। তো এক্সপেন্সেস, টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, চার হাজার উনআশি আগের কোয়ার্টারে, চার হাজার দুশো আটষট্টি এই কোয়ার্টারে, চার হাজার পাঁচশো পঁচাত্তর। তো খরচা ই যেরকমভাবে ইনকাম বেড়েছে সেভাবে ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু কোম্পানির খরচাও বেড়েছে। তো profit, operating profit income minus expenses করলে পাওয়া যায়। তো দেখলে দেখা যাবে এক বছর আগে তিনশো নব্বই করোড়, আগের কোয়ার্টারে তিনশো ছত্রিশ করোড়, এই কোয়ার্টারে তিনশো সাতাত্তর করোড়, সরি তিনশো তেষট্টি করোড় আগের কোয়ার্টারে, তো এই কোয়ার্টারে তিনশো সাতাত্তর করোড় সাতাত্তর করোড়। তো কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা কিন্তু ইয়ারলি কমে গেছে, কারণ কারণ খরচাটা অনেক বেশি হয়ে গেছে। তার পাশাপাশি কোয়ার্টারলি দেখলে দেখা যাবে কোম্পানির প্রফিট বেড়েছে। তো এবার কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট, অর্থাৎ ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে প্রফিট ফর the period. দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, এক বছর আগে দুশো সাতাশি, আগের কোয়ার্টারে দুশো সাতষট্টি, এই কোয়ার্টারে দুশো সাতাত্তর। তো দুশো সাতাশিটা সাতাশিটা দুশো সাতাত্তর হয়েছে, অনেকটা কমেছে, কিন্তু কোয়ার্টারলি বেড়েছে। তো স্যার কোয়ার্টার থ্রি রেজাল্ট দেখলে দেখাবে company year on year basis পড়েছে, তো ঠিক আছে, কিন্তু এস্টিমেট যেটা করেছিল না সেটা কিন্তু কোম্পানি মিস করেছে, অর্থাৎ মার্কেট যা প্রেডিকশন করছিল বা মার্কেটের যে এক্সপেকটেশন ছিল সেটা কিন্তু মিস করেছে কোম্পানি। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কালকে হয়তো এই কোম্পানিটা কারেকশন হতে পারে বা মার্কেট পানিশড করতে পারে, কারণ কারণ রেজাল্ট ভালো হয়নি। তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কি সেল করে দেবেন? সেই ডিসিশন কিন্তু ভুল হবে যারা হোল্ড করছেন, কারণ কারণ কোনো কোয়ার্টারের রেজাল্ট খারাপ হতেই পারে, তাই বলে এই নয় যে কোম্পানি শেষ হয়ে যাচ্ছে বা কোম্পানি এখান থেকে আর উঠতে পারবে না। আমি যদি কোম্পানি রিটার্ন দেখি, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানি এক বছরে আট নয় পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে এসছে। হাই থেকে নিচে আসার পিছনে কারণ কারণ মার্কেটের প্রেশার। দেখুন প্রায় পঁচিশ পার্সেন্ট মতো নিচে এসছে কোম্পানিটা। কিসের জন্য? মার্কেটের প্রেশারের জন্য, যেখানে হেভি রিসেন্ট কারেকশন দেখা গেছে। আমরা যদি পাঁচ বছর দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি প্রায় দেড়শো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। কখন থেকে? উনিশশো পঁচানব্বই সাল থেকে। কীরকম রিটার্ন দিয়েছে? তিন লাখ তিপ্পান্ন হাজার আটশো একত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো সেরকম ক্যাপাবিলিটি কোম্পানিটা রাখে, যেখানে মাল্টিপল টাইমে কিন্তু কোম্পানি কারেকশন হচ্ছে। দু হাজার আট বলুন, এখানে দু হাজার দুই বলুন, কোভিডের সময় বলুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বলুন, তাই বলে কোম্পানিটা কিন্তু শেষ হয়ে যায়নি স্যার। তো এই কোম্পানিটা যদি নিচে আসে বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। আজকে ষোলো তারিখ, তো আজকের দিনে ইউএসএ থেকে কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট ডেটা রিলিজ হওয়ার কথা ছিল এবং সেটা রিলিজ হয়ে গেছে, যে কি জবলেস ক্লেম ডেটা, যেখানে ষোলোই জানুয়ারি আজকের দিনে ডিক্লেয়ার হওয়ার কথা ছিল। এক্সপেকটেশন কত ছিল? দুশো দশ কে, এক্সটে কত? দুশো সতেরো কে, অর্থাৎ যা এক্সপেক্ট করেছিল তার থেকে বেশি এসছে। এবার এই ক্ষেত্রে কি বলবেন, ভালো হলো কি খারাপ হলো? বোঝা মুশকিল স্যার। কেন বলছি যে বোঝা মুশকিল, চলুন সেটা একটু দেখিয়ে নিই। স্যার প্রথমে প্রথমে শোনা যাচ্ছিল যে যখন যদি যা এক্সপেকটেশন আছে তার থেকে বেশি আসে তাহলে ভালো। কেন? কারণ মানুষের পারচেসিং ক্ষমতা কমবে, পারচেসিং ক্ষমতা কমলে ইনফ্লেশন কমবে। তো ইনফ্লেশন কমার জন্য যা এক্সপেকটেশন ছিল তার থেকে বেশি আসলে ভালো ছিল। তারপরে হঠাৎ করে দেখা যাচ্ছে যে কি, যে জবলেস ক্লেম ডেটা কম শো করছে। কম শো করছে মানে মানে মানুষের কাজ মানে মানে বেশি জব পাচ্ছে, তো জব পাচ্ছে মানে মানুষ বেকার কম হচ্ছে, আর বেকার কম হওয়া মানে ইনফ্লেশন আবার বাড়তে পারে। তার জন্যে কিন্তু লাস্ট ডেটাটা যখন রিলিজ হয়েছিল, অর্থাৎ আটই জানুয়ারি, সেদিনকে ইউএসের মার্কেট পড়েছিল, আমাদের মার্কেটও পড়েছিল। তো এখন যা এক্সপেকটেশন ছিল সেটার থেকে বেশি এসছে, তো সেই হিসাবে ভালো হতে পারে। তো চলুন দেখে নিই ইউএসের মার্কেট কীরকম প্রতিক্রিয়া জানাচ্ছে এই ডেটাটাকে। দেখুন ডাউ জোন্স জাস্ট কিছুক্ষণ আগে ওপেন হয়েছে, তো দেখলে দেখাবে পজিটিভ চলছে। ডেটা আগেই এসেছিলো প্রায় দেড় দু ঘন্টা আগে, তো সেই জায়গায় দাঁড়িয়ে পজিটিভ আছে মানে বলতে পারেন মার্কেট এটাকে পজিটিভলি নিয়েছে। কারণ আমি যেটা একটু আগে বলছিলাম যে আট তারিখে যে ডেটাটা এসেছিলো না, সেখানে জবলেস ক্লেম যেহেতু কম হয়েছিল, তো মানুষ ভাবছে তার পারচেসিং ক্ষমতা অনেক বেশি হয়ে যাচ্ছে এবং ইনফ্লেশন এখান থেকে বাড়তে পারে। তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প তো অলরেডি অনেক কিছু বলে রেখেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কুড়ি তারিখের পরে উনি কী করবেন তার উপরও কিন্তু ডিপেন্ড করছে ইউএসের ইনফ্লেশন, যেটা ফেডের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তার পাশাপাশি স্যার ন্যাসডাককেও দেখলে দেখাবে ন্যাসডাকও কিন্তু পজিটিভই খুলেছে, জাস্ট কিছুক্ষণ আগে মার্কেট ওপেন হয়েছে। এখন দেখার বিষয় যে তারপরে কী হয়, অর্থাৎ বলতে পারেন যে ডেটাটা রিলিজ হয়েছে সেই ডেটাটা নেগেটিভ ইম্প্যাক্ট মার্কেটে পড়েনি। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন যদি নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।